আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা সকাল সকাল রওনা দিয়েছি চাঁদপুর জেলা শাহারাস্তি উপজেলার উদ্দেশ্যে। যাত্রাপথে আমরা মেঘনা ভিলেজ রেস্টুরেন্টেতে যাত্রা বিরতি করলাম এবং সেখানে নাস্তা করে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের আজকের এই জার্নি পথে আপনাদেরকে আমরা একটা গল্প শোনাবো এবং গল্পটা হচ্ছে শাহারাস্তি উপজেলার ঐতিহ্য নিয়ে গল্প। রাত তখন অনেক গভীর, চারিদিক মৃদু মৃদু কুয়াশায় ঢাকা। ডাকাতিয়া নদীর ধারে একটা পুরনো অশ্বত্থ গাছের নিচে বসে আছেন একজন বুড়ো মানুষ। নাম তার আব্দুর রহমান দাদা। আব্দুর রহমান দাদা রাত হলে এমনিতেই নিঃশব্দে নদীর দিকে তাকিয়ে থাকেন। কারো না কারো মনে প্রশ্ন জাগে, তিনি কি দেখেন? সে রাতটায় গ্রামের কয়েকজন ছেলে খেলতে খেলতে এলো নদীর পাড়ে। তারা ফিস ফিস করে বলল, দাদা গল্প বলো না। কোন গল্প শুনবি? শাহরাস্তির ঐতিহ্যের গল্প। দাদার চোখ জল জল করে মিটমিটে আলোয়। দূরে একটা কুপি বাতির ক্ষীণ আলো এসে পড়ল তার মুখে। তিনি গলা খাকারি দিয়ে শুরু করলেন, শোনরে, এই শাহরাস্তির মাটি সোনা ফলায়। এই মাটির ইতিহাস বড় গহীন। অনেক অনেক আগে এখানে ছিল অজস্র কুমোরের বাড়ি। মাটির হাঁড়ি পাতিল বানাতো, খেলনা বানাতো। হাটে বিক্রি করে সেসবের দাম দিয়ে চলতো তাদের সংসার। সে সময় গ্রামের মেয়েরা নাকি ঘরের উঠোনয় মাটির খেলনা সাজিয়ে পূর্ণিমার রাতে গান গাইত। মাটির পুতুল হাড়ির মাটির হাঁড়ি, মাটির মায়া সাড়ে কাড়ি। বাতাসে ভেসে আসতো সেই সুর। দাদা থামলেন, কুপি বাতির আলো নিব নিব করে। তিনি আবার বললেন, শাহরাস্তির আর এক ঐতিহ্য হলো এই ডাকাতিয়া নদী। শুনেছি একসময় এই নদীর বুকে পালতোলা নৌকা ভেসে আসতো। হাটবাজার বসত নদীর ঘাটে। দূর দূরান্তে বণিকরা আসতো মাল বেচতে। নদীর পাড়ে রাত কাটাতো। অনেকে বলতো ডাকাতিয়া নাকি কথা বলে। ছেলেগুলো অবাক হয়ে জিজ্ঞেস করলো, নদী কথা কয়? হ্যাঁ রে, গভীর রাতে কুয়াশার মধ্যে যখন বাতাসে মাটি আর পানির গন্ধ মেশে, তখন নদীর ঢেউয়ে শোনা যায় ফিস ফিস শব্দ। সে যেন পুরনো দিনের কথা কইছে। তোমরা জানো এই শাহরাস্তির মানুষ কতটা অতিথিপরায়ণ?
কেউ নতুন অতিথি এলে ঘরে পিঠা বানাতো, খেজুরের রস দিত। শীতে গরম পাটালির গন্ধে ভরে যেত বাড়িঘর। গ্রামের সব মেলায় মানুষ ভিড় করত, পৌষ মেলা হতো। তখন মাটির জিনিস, বাঁশের হাত পাখা, রকমারি খাবারের দোকান সাজানো থাকতো। হঠাৎ দূরে কোনো বাড়ির বারান্দায় টিমটিমে বাতি জ্বলে উঠল। দাদা আবার বলল, এই যে টিমটিমে আলো, এই আলোয় যুগের পর যুগ মানুষ স্বপ্ন বেচে রে। শাহরাস্তির ছেলে মেয়ে বিদ্যার জন্য দূরে যায়, আবার ফিরে আসে। এটা আমাদের ঐতিহ্য, মাটি আর মানুষের বন্ধন। ছেলেরা নিঃশব্দে বসে থাকে, যেন বাতাস থেমে গেছে। দাদা শেষবার চোখ মুছল। আরেকটা কথা শোনো, শাহরাস্তির সব গ্রামে গ্রামে ছোট গানের দল ছিল। সন্ধ্যায় তারা পালা গান গাইত। হায়রে মাটি তুই কত বড় মায়া, জীবন চলে যায় তুই আসিস স্নেহ ছায়া। সেই গান এখন আর শোনা যায় না, তবু এই মাটির ভেতরে মিশে আছে সেই সুর। হঠাৎ একটা বাতাস এসে কুপি বাতিটা নিভিয়ে দিল। অন্ধকার ছায়ার মধ্যে দাদার কণ্ঠ ভেসে এলো। রাত তখন অনেক গভীর। দাদা বললেন, শাহরাস্তির ঐতিহ্যের গল্প শেষ হয়নি। না রে, এখনো অনেক কথা বাকি। শোনো শাহরাস্তি গৌরবের আসল রত্নদের কথা। অনেক শতক আগে এই মাটিতে আসেন এক অলিয়া উলিয়া, হজরত শাহরাস্তি রাদিয়াল্লাহু। অনেকে বলেন শাহরাস্তি নামটা এসেছে তার নাম থেকে। তিনি ছিলেন জ্ঞানের দ্বীপ, আধ্যাত্মিক শক্তির উৎস। দূর দূরান্তের মানুষ আসতো তার দরবারে, কেউ শিখতে, কেউ মানসিক শান্তি পেতে। আব্দুর রহমান দাদার চোখ বুজে বললেন, এই মাটিতে তার পবিত্র পায়ের ছাপ পড়েছিল বলেই শাহরাস্তি মাটি এত রহমতে ভরা। দাদা, তার মাজার আছে? হ্যাঁ রে, আজও মানুষ সেসব জায়গায় যায় দোয়া করতে। এই মাটির আত্মা তার নামের সঙ্গে মিশে আছে। কুপি বাতির শিখা একটু দুলে উঠল। আরেকজন মহান মানুষ ছিলেন, যিনি এই দেশের জন্য জীবন বাজি রেখে লড়েছেন, মেজর রফিকুল ইসলাম বীরউত্তম, শাহরাস্তির কৃতি সন্তান তিনি। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে তার সাহসিকতার কাহিনী আজও মানুষের মুখে মুখে ফেরে। দাদা, তিনি কি করেছেন?
তিনি ছিলেন সেক্টর কমান্ডার। চট্টগ্রাম আর কুমিল্লা সীমান্তে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে ভয়ঙ্কর যুদ্ধ পরিচালনা করেছিলেন। অসংখ্য মুক্তিযোদ্ধাকে সাহস দিয়েছিলেন। দাদা, তিনি কি বেঁচে আছেন? হ্যাঁ রে, তিনি পরবর্তীতে বাংলাদেশ সরকারের মাননীয় মন্ত্রী হয়েছেন। শাহরাস্তি মানুষ তার জন্য গর্বিত। আব্দুর রহমান দাদার চোখে পানি চলে এলো। দেখিস, এই দুই মানুষের নাম কোনোদিন মুছে যাবে না। হযরত শাহরাস্তি রাদিয়াল্লাহু আমাদের রুহানি শক্তি দিয়েছেন। মেজর রফিকুল ইসলাম বীরউত্তম আমাদের শিখিয়েছেন কিভাবে মাটি আর মানুষের জন্য জীবন দিতে হয়। এটা শাহরাস্তির আসল ঐতিহ্য। ছেলেরা চুপ হয়ে নদীর দিকে তাকিয়ে থাকলো। মনে হলো ডাকাতিয়ার ঢেউ যেন এই নামগুলোকে সম্মান জানিয়ে নিঃশব্দ প্রণাম করছে। দাদা, এই গল্প আর পুরায় না। না রে, এই মাটির গল্প পুরাবে না। যত রাতই হোক, যত মিটমিটে আলো বসি, শাহরাস্তির নাম, তার বীর সন্তান আর তার অলি আউলাদের কথা আমরা বারবার বলবো। কুফির বাতি নিভে গেলে তবু গল্পের আলো বুকের ভেতর মিটমিট করে জ্বলতে থাকলো। বন্ধুরা, দীর্ঘদিন পরে আমরা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের সঙ্গে সফর সঙ্গী আছেন শামীম, শামীমের আম্মু, সারজাদ এবং অকিল, সাথে আছেন মনির ভাই এবং গাড়ি চালক আমাদের প্রিয় বড় ভাই কালাম ভাই। হঠাৎ করে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রাত দুইটায় সিদ্ধান্ত নিলাম যে পরদিন সকালবেলা আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সকাল আটটায় বাড়ির গেটে গাড়ি এসে হরন দেয়। আমরা আমাদের ব্যাগ গুছিয়ে গাড়িতে উঠে পড়ি। সকালে নাস্তা করা হয়নি। আমরা মেঘনা ব্রিজ পার হওয়ার পরে মেঘনা ব্রিজ রেস্টুরেন্টে দাঁড়ালাম। সেখানে সবাই ফ্রেশ হলাম, নাস্তা করলাম। আমাদের নাস্তার আইটেম ছিল পরোটা, ডালভাজি, মুগ ডাল এবং গরুর কালো বোনা। সবাই একসাথে নাস্তা শেষ করে ওদের মেঘনা ব্রিজের রেস্টুরেন্টের পেছনে ছোট্ট একটা বাগান আছে, সেই বাগানটি পরিদর্শন করলাম। চমৎকার পরিবেশ, পাখির কোলাহল, সুন্দর সুন্দর গাছ, যেন একটা মিনি স্টুডিও। পুরো বাগানটা আমি একটুখানি ভিডিও করলাম, করে আমরা গাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
গাড়িতে উঠলাম, গাড়ি ছাড়লো। কালাম ভাই মনের সুখে গাড়ি চালাচ্ছে আর আমরা গল্প করছি। আমরা দাউদকান্দি ব্রিজ পার হলাম। দাউদকান্দি ব্রিজ পার হয়ে গৌরীপুর দিয়ে ডান দিকে ঢুকলাম কচুয়া রোডে। সকালবেলা পরিবেশটা এত সুন্দর, মনে হচ্ছে গ্রামের পর গ্রাম সবুজ আর সবুজ। মনে হচ্ছে প্রকৃতি তার নিজ হাতে এই পৃথিবীটাকে সাজিয়েছে। আল্লাহ তাআলা কত মহান, উনি এত সুন্দরভাবে পৃথিবীটাকে সাজিয়েছেন। যেদিক তাকাই যেমন চোখ জুড়ে যায়, চোখ গিয়ে লেগে থাকে সবুজের সমারোহে। আমরা যাচ্ছি, ছুটতেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে শাহরাস্তি উপজেলার ডাকাতিয়া নদীর দক্ষিণ পাড়ে, সেখানে আমার জন্ম। বাবা বেঁচে নাই, দুই হাজার বারো সালে মৃত্যুবরণ করেছে। মা বেঁচে আছেন। মা দুই মাস ঢাকায় থাকলে এক মাস গ্রামে থাকে। তো অনেকদিন বাড়িতে যাওয়া হয় না। উদ্দেশ্য হচ্ছে বাবার কবরটা জিয়ারত করা। যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে এবং সবুজের সমারোহ দেখতেছি। শাহরাস্তি উপজেলাটি হচ্ছে চাঁদপুর জেলার অন্তর্গত। চাঁদপুর, কুমিল্লা এবং নোয়াখালী, ঠিক তার বর্ডারের মধ্যে শাহরাস্তি উপজেলাটা। বিশেষ করে শাহরাস্তি উপজেলার ডাকাতিয়া নদীর দক্ষিণ পাড়ে, সেখানেই আমার বাড়ি। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমাদের বাড়ির প্রত্যেকটা, আমাদের এলাকার প্রত্যেকটা রাস্তাঘাট। আমরা শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা অতিক্রম করে শাহরাস্তির ভিতরে প্রবেশ করছি। শাহরাস্তি দোয়াভাঙ্গা পার হলে হবে রেলগেট। রেলগেটের পরে শাহরাস্তির ঐতিহ্যবাহী Meher degree college. Meher degree কলেজের পর আছে ঠাকুর বাজার। শাহরাস্তি উপজেলার সবচাইতে প্রাচীনতম এবং বাণিজ্যিক বহুল একটা কেন্দ্র ঠাকুর বাজার। এই বাজারটি তৎকালীন হিন্দু জমিদার ঠাকুরের নামে প্রতিষ্ঠিত হয়। পুরো উপজেলার মানুষ এখানে বাজার করতে আসেন। এখানে গরুর হাট বসেন, মাছের বড় মোকাম বসেন, হাঁস মুরগি, ছাগল ইত্যাদি। ধানের বাজার বসেন, চাউলের বাজার বসেন। এছাড়া মণিহারি, মুদি এবং থেকে শুরু করে সমস্ত কিছু এখানে পাওয়া যায়। ঠাকুর বাজারের পর কালীবাড়ি। কালীবাড়িটা হচ্ছে একটা বাণিজ্যিক এলাকা। এখানটাতে সমস্ত ব্যাংক, বিমা এবং উপজেলা সদর সমস্ত কিছু এখানে। এখানে অনেকগুলো ব্যাংক আছে এবং অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে, মার্কেট আছে, দোকান আছে। কালীবাড়ি পার হলে উপজেলা পরিষদ। উপজেলা পরিষদ শাহরাস্তি থানার মধ্যে উপজেলা পরিষদটা। এই পরিষদটার মধ্যে পাশাপাশি আছে মৎস্য অধিদপ্তর আছে, কৃষি অধিদপ্তর আছে, একটি বাড়ি একটি খামার প্রকল্প, শিক্ষা অধিদপ্তর এবং সমস্ত মন্ত্রণালয়গুলো এবং শাখাগুলো এখানে আছে। টিউনি অফিস আছে, জেলা পরিষদের চেয়ারম্যান আছে। তারপরেই হচ্ছে ডাকাতিয়া নদী বা ডাকাতিয়া নদীর উপর ব্রিজ। আমরা ডাকাতিয়া নদীর ব্রিজ পার হচ্ছি। ডাকাতিয়া নদীর ব্রিজ পার হয়ে আমরা আমাদের সীমান্তে যাব। আমাদের সীমান্তে যাওয়ার পরে ডাকাতিয়া ব্রিজের পরেই পড়বে সূচিপাড়া বাজার। এই সূচিপাড়া বাজারে আমার শৈশব কেটেছে বলতে এখানে সূচিপাড়া উচ্চ বিদ্যালয়ে আমি লেখাপড়া করেছি। আমি এখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করি। উচ্চ মাধ্যমিক পাশ করে আমি উচ্চ শিক্ষার জন্য ঢাকার উদ্দেশ্যে আসি এবং ঢাকায় ভর্তি হই। এই সূচিপাড়া উচ্চ বিদ্যালয় একটা নামকরা বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে অনেক গুণী জ্ঞানী ব্যক্তি বের হয়ে বাংলাদেশ তথা পৃথিবীর বিশেষ বিভিন্ন জায়গায় অবদান রেখেছে। শিক্ষাক্ষেত্রে, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে থেকে শুরু করে সমস্ত জায়গায়। কেউ বা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছেন, কেউ প্রবাসে গেছেন। এই উচ্চ বিদ্যালয়টা নাম করা একটা উচ্চ বিদ্যালয় এবং এই উচ্চ বিদ্যালয়ে এক সময় খুব নাম করা একটা বিদ্যালয় ছিল, এখনো এর ধারাবাহিকতা রয়ে গেছে। সূচিপাড়া উচ্চ বিদ্যালয় পার হলে Suchipara degree college. Suchipara degree college একটা ঐতিহ্যবাহী কলেজ। সূচিপাড়া ডিগ্রি কলেজের পরে আসে নুনিয়া বসুপাড়া গ্রাম। বসুপাড়া গ্রাম পার হচ্ছে আমরা। বসুপাড়া গ্রামের পরে আসে নুনিয়া গ্রাম। এই নুনিয়া গ্রামটা হচ্ছে ঈদগাহ মাঠ। বাইশ মৌজার লোকজন এই ঈদগাহ মাঠে নামাজ পড়ে, বাইশটি মৌজার লোকজন। এই ঈদগাহ মাঠের পরে হচ্ছে আমাদের আয়নাতলী বাজার। আয়নাতলী বাজারের শুরুতে আছে একটা মসজিদ, খুব সুন্দর দৃষ্টিনন্দিত একটা মসজিদ এবং বিশাল বড় একটা গম্বুজের মসজিদ। আয়নাতলী বাজার পার হলে আমাদের বাড়ি। বন্ধুরা, আমরা বাড়িতে চলে আসছি। আপনারা আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য, আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য, এবং ভবিষ্যতে আপনাদের সাথে আবারও অন্য কোনো।